আস্সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, ইতিহাসে প্রথমবার এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে অ্যাপেল এবং গুগলের তরফ থেকে। তারা তাদের স্মার্টফোন ফোনে একটি নতুন ফিচার্স চালু করেছে। ফিচার্সগুলো আগেই ছিল, কিন্তু এখন এটা আপনার ব্যবহারকারীদের স্মার্টফোন ব্যবহারকে সহজ করার জন্য তারা একে অন্যের সাথে হাত মিলিয়েছে বা কোলাবোরেট করেছে। বন্ধুরা, এতদিন যাবত আমরা এই স্মার্টফোন থেকে ফাইল ট্রান্সফার করার জন্য অনেকেই অনেক সফটওয়্যার, থার্ড পার্টি সফটওয়্যার ব্যবহার করেছি, কিন্তু অ্যান্ড্রয়েড ব্যবহারকারীরা আইফোনের সাথে ফাইল ট্রান্সফার করার জন্য ছোটখাটো ফাইল ট্রান্সফার করতে হলে ব্লুটুথ ব্যবহার করেছে এবং বড় ফাইল ট্রান্সফার করার জন্য থার্ড পার্টি অ্যাপ যেমন শেয়ার it, জাপায়া এইগুলো ব্যবহার করেছে। এখন থেকে আর এইগুলো ব্যবহার করা লাগবে না। আপনার অ্যাপেলের AirDrop এবং অ্যান্ড্রয়েডের কুইক শেয়ার এই দুইটা একত্রিত করা হচ্ছে বা এক হয়ে যাচ্ছে। আপনি কুইক শেয়ারের মাধ্যমে অ্যাপেলের AirDrop ব্যবহার করে ফাইল ট্রান্সফার করতে পারবেন। মানে আপনার কাছে অ্যান্ড্রয়েড স্মার্টফোন আছে এবং আপনার বন্ধুর কাছে ধরেন অ্যাপেলের স্মার্টফোন আছে, তার AirDrop এবং আপনার কুইক শেয়ার ব্যবহার করে ফাইল ট্রান্সফার করতে পারবেন ইজিলি। গুগলের তরফ থেকে জানানো হয়েছে, গুগলের যে লেটেস্ট স্মার্টফোন সিরিজ আছে পিক্সেল টেন সিরিজ, এইগুলো দিয়ে আপনি ফাইলগুলো ট্রান্সফার করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। এখনো স্পষ্টভাবে জানানো হয়নি যে সব ধরনের প্রতিটা ব্র্যান্ডের mid range, high end, flagship, একদম বেসিক অ্যান্ড্রয়েডেও তো আজকাল কুইক শেয়ার থাকে, সেইটা দিয়ে অ্যাপেলের এয়ারড্রপের মাধ্যমে ফাইল আনা নেওয়া করা যাবে কিনা। আপাতত লেটেস্ট গুগলের পিক্সেল টেন সিরিজ দিয়ে অ্যাপেলের থেকে ফাইল আনতে পারবেন, বড় বড় ফাইল কুইক শেয়ারের মাধ্যমে কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপ ব্যবহার না করে। অন্যান্য ব্র্যান্ডের স্মার্টফোন ব্যবহারকারীরা অ্যাপেলের এয়ারড্রপের সাথে কুইক শেয়ার কানেক্ট করে ফাইল আনতে পারবেন কিনা এখনো এটা স্পষ্ট হয়নি, কিন্তু আপনার নতুন আপডেটে, অ্যান্ড্রয়েড ভার্সনের নতুন আপডেটে নতুন ফার্মওয়্যার এবং লেটেস্ট ফার্মওয়্যার যেটা আপনার কুইক শেয়ারের ভার্সনটা যদি ফার্মওয়্যার ভার্সনটা আপগ্রেড করে, তখন হয়তোবা আপনিও অ্যাপেলের এয়ারড্রপের ব্যবহার করে ফাইল ট্রান্সফার করতে পারবেন। তো বন্ধুরা, এই সিস্টেমটা আগে কেন চালু করলো না? আগে চালু করার আগে, সিদ্ধান্ত নেওয়ার আগে তারা ব্যবহারকারীদের প্রাইভেসি বা নিরাপত্তার দিকে নজর দিয়েছে। কারণ আজকাল দেখা যায় অনেক এক্সপার্ট হ্যাকাররা ব্লুটুথের কানেকশন আপনার স্মার্টফোনে অন আছে, সেটার মাধ্যমেও আপনার স্মার্টফোন হ্যাক করে নিতে পারে। তাই তারা একটা ডিভাইস, অ্যান্ড্রয়েড একটা হলো একটা জাত আলাদা, অ্যাপেলের আইওএস এটারও জাত আলাদা। তো যেহেতু এখন কানেকশন সিঙ্ক করে একে অন্যের সাথে কানেক্ট হয়ে ফাইল আনা নেওয়ার কাজ করতে পারবে, তো তাদের প্রাইভেসি ফোকাসটা করারও দরকার আছে। আর এই জন্য মেমোরি সেফ প্রোগ্রামিং রাস্ট ব্যবহার করা হয়েছে, রাস্ট ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সেটাও ব্যবহার করা হচ্ছে ব্যবহারকারীর নিরাপত্তার জন্য। আর AirDrop বলেন আর কুইক শেয়ার বলেন, এইগুলো মূলত ব্লুটুথ এবং direct X, direct wifi direct আছে না, ব্লুটুথ এবং ওয়াইফাই ডিরেক্টের মতোই মাধ্যম ব্যবহার করে আপনার ফাইল আনা নেওয়া করবে। এখন যখন আপনি একটা জায়গা থেকে ফাইল নেবেন, সেই ফাইলের সাথে বা সেই কানেকশনটা অন হওয়ার পরে আপনার স্মার্টফোনের যেন ঝুঁকি না থাকে, সেই দিকটাই অ্যাপেল এবং গুগল দেখছে ভালো করে। তো আমার মতে যদি সব স্মার্টফোন ব্র্যান্ড আপনার premium, flagship, basic, mid range সব ধরনের অ্যান্ড্রয়েড ফোনে যদি এই সুবিধা চালু হয় তাহলে অনেক ভালো হবে। অ্যান্ড্রয়েড থেকে অ্যাপেলে ফাইল আনা নেওয়া করার জন্য অনেক ঝামেলা পোহাতে হয়, সেটার হবে না। অ্যাপেলের এয়ারড্রপ এবং অ্যান্ড্রয়েডের কুইক শেয়ার দিয়ে সহজভাবেই আপনি বড় বড় ফাইল আনা নেওয়া করতে পারবেন। তো বন্ধুরা, আপনি কোন ভিডিও স্মার্টফোন দিয়ে আমার ভিডিওটি দেখছেন, অ্যান্ড্রয়েড না আইফোন, সেটা কমেন্ট করে জানান এবং ভিডিওটি একজনের সাথে শেয়ার করে দিন।